বন্ধুরা, কেমন আছে সবাই? আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো এখানে নিয়ে নিয়েছি চিকেন, আর এখানে আছে আপেল। একটা আপেল কি কুচিয়ে নিয়েছি। আজকের আপেল দিয়ে আর আম পাতা দিয়ে আজকে চিকেন বানানো হবে। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। টক দই দিয়ে দিচ্ছি চিকেনের ওপরে, লবণ, হলুদের গুঁড়ো, কুচিয়ে রাখা পেঁয়াজ, এবার কেটে রাখা আপেলগুলো চিকেনে দিয়ে দিলাম, সর্ষের তেল, ম্যারিনেট করে নিচ্ছি। আপেলগুলোকে এরকম হাত দিয়ে ভেঙে দিতে হবে। যত ভালো করে মাখাতে পারবে তত কি টেস্টি হবে। এটা কি ম্যারিনেট হয়ে গেছে। এবার কি দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। তো দেখো বন্ধুরা, আলু কেউ যদি খেতে চাও তো দিতে পারো, আর না যদি কেউ খেতে চাও দিতে পারো, নাও পারো। আমাদের আলু খায় সবাই, তাই জন্য কি আলু দিয়েছি। তো আলু ভাজার তেলেই কি অল্প করে তেল দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম। দশ মিনিট ম্যারিনেট করার পরেই কিন্তু রান্না শুরু হয়ে গেছে। তারপরে চিনি দিয়ে দিচ্ছি, কালারের জন্যই কিন্তু চিনিটা দেওয়া। পেঁয়াজ কুচি, এবারে কি শিলে বাটা মশলা দিয়ে দিচ্ছি। এখানে আছে রসুন, আদা, জিরে, ধনে আর শুকনো লঙ্কা। এবার কি দিয়ে দিচ্ছি। কেউ যদি মিক্সারেও পেস্ট করতে চাও পেস্ট করতে পারো। সবাই তো জানো তোমরা যে শিলে বাটা মশলা টেস্ট আলাদা, তাই জন্য কি যখনই আমরা রান্না করি তো শিলে বেটেই মশলা দিই। আর এগুলো কি একসঙ্গেই বেটে নিয়েছি, আর একসঙ্গে কি বাটতেও হবে। চারটে আমের পাতা দিয়ে দিচ্ছি, কুচিয়ে রাখা টমেটো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ। তো দেখো বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো। ভেজে রাখা আলুও একসঙ্গে দিয়ে দিলাম।
তো কষানোর পরে দেখো হালকা উষ্ণ গরম জল করে আর দিয়ে দিয়েছি। আজকে চিকেনটা তো স্পেশাল হয়েছে, তার জন্য কি একটা স্পেশাল মশলাও করা হয়েছে। এখানে আছে গোটা গরম মশলা, জিরে আর ধনে ভেজে কি গুঁড়ো করে নিয়েছি। সেন্টটা কিন্তু খুব সুন্দর উঠেছে। তো দেখো বন্ধুরা কালারটা জাস্ট। তো ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। টাটা সবাইকে।